গল টেস্টে বাংলাদেশের ব্যাটসম্যানদের শেষ দিনে যে ব্যাটিং অ্যাপ্রোচটা ছিল, এই অ্যাপ্রোচটাকে আমি জানি না আপনারা কে কীভাবে দেখছেন, বাট আমি বলবো যে আসলে আমরা এখনও মানে ক্রিকেটটা তো অনেক এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা এখনও ওই আগের সে সেকেলের মতোই আছে। আমরা এখনও জয়ের জন্য খেলতে পারি না, আমরা এখনও খেলি হচ্ছে ড্রয়ের জন্য, এবং আমরা মনে করি ড্র করতে পারলে সেটাই হচ্ছে আমাদের জন্য সম্মানজনক। আপনি দেখেন যে বাংলাদেশ দল যে সিচুয়েশনে ছিল আজকে পঞ্চম দিনে, মানে শেষ দিনে, তাতে যদি অন্য দলগুলা হতো, মানে লাইক র্যাঙ্কিংয়ের প্রথম সারির দল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, তারা কিন্তু এই টেস্ট 100-এ 100% তারা জয়ের জন্য খেলতো। কিন্তু বাংলাদেশ আসলে এই জায়গাতেই মানে আমাদেরকে হতাশ করেছে। আমি ব্যক্তিগতভাবে আজকে আমাদের ব্যাটসম্যানদের, বিশেষ করে আমি বলবো শান্ত এবং মুশফিক, তাদের ওই ব্যাটিং অ্যাপ্রোচটা দেখে আমি রীতিমতো হতাশ হয়েছি। ভাই, আপনি এই টেস্ট জয়ের জন্য খেলবেন, আমরা সবাই জানি, আমরা কিন্তু যারা ক্রিকেটটা ফলো করি সবাই কিন্তু বুঝতে পারতেছিলাম যে গল টেস্টের ভাগ্যে আসলে ড্র লেখা আছে। বাট ড্র লেখা থাকলেও আপনার ইন্টেন্ট কি থাকবে? আপনি তো জয়ের জন্য মাঠে নামবেন নাকি? কিন্তু আমরা দেখলাম কি শান্ত এবং মুশফিক তারা শেষে, আজকে হলো পঞ্চম দিন, তারা খেললেন হচ্ছে ব্যক্তিগত অর্জনের জন্য। যদিও দেখেন mushfiqur rahim, মানে মুশফিকের মতো একটা অভিজ্ঞ একটা ব্যাটসম্যান, তার তো আর কোনো কিছু পাওয়ার কোনো কিছু নাই। তিনি প্রথম ইনিংসেই ডাবল সেঞ্চুরিটা হাতছাড়া করেছেন, মানে 150 প্লাস 163 রান করেছেন। তো মুশফিকের প্রথম ইনিংসে যে পারফরমেন্সটা ছিল, তারপরে তার 100তম টেস্ট ম্যাচ খেলা নিয়ে আর কিন্তু কেউ প্রশ্ন তুলতে পারবেন না, আর কিন্তু কোনো প্রশ্ন তোলার সুযোগ নাই। বাট সে মুশফিককে মনে হলো তিনি ব্যক্তিগত ও যে 50 রান করার জন্য খেলছেন, মানে নিজের জন্য তিনি আজকে ইনিংস খেলছেন। এইরকম টুকুর টুকুর করে ব্যাটিং করলে পারে মনে হয় কি জানেন যে আজকে হচ্ছে টেস্টের প্রথম দিন। আসলে কি আজকে টেস্টের প্রথম দিন ছিল? আজকে হচ্ছে টেস্টের লাস্ট দিন। আবার শান্তকে আপনারা দেখেন, শান্ত আজকে খেলেছেন, আপনারা কে কি মনে করবেন আমি জানি না, অবশ্যই শান্ত তিনি সেঞ্চুরি করেছেন, এটা তার ব্যক্তিগত অর্জন, এবং শান্ত তার ব্যক্তিগত অর্জনের জন্যই আজকে এইভাবে এই টুকুর টুকুর করে ব্যাটিং করেছেন। হ্যাঁ, এটা মানছি যে শান্ত তার একটা জবাব দেওয়ার ব্যাপার ছিল, যেহেতু তার কাছ থেকে হুট করে ওয়ানডের ক্যাপ্টেন্সিটা কেড়ে নেওয়া হয়েছে। তো তিনি কিন্তু প্রথম ইনিংসে সেঞ্চুরি করে, মানে 148 রান করে অলরেডি তিনি কিন্তু বোর্ড কর্তাদের একটা কড়া জবাব দিয়েছেন। তারপরে দেখলাম আজকে দ্বিতীয় ইনিংসেও তিনি তার ব্যক্তিগত অর্জন, মানে তিনি সেঞ্চুরির জন্য খেললেন এবং এই জন্য তিনি স্লো ইনিংস খেললেন। তো শান্ত তো হচ্ছে ক্যাপ্টেন, তো ক্যাপ্টেনের আসলে টার্গেটটা কি থাকবে? ক্যাপ্টেনের টার্গেট থাকবে হচ্ছে দলকে ম্যাচ জেতানোর জন্য যা যা করা যায় তিনি তো সেটাই করবেন। এখন ক্যাপ্টেন যদি সিদ্ধান্ত নেন তিনি নিজের জন্য খেলবেন, এবং তার কাছে যদি মনে হয় যে আসলে এরকমটা হতে পারে যে যেহেতু বিদেশের মাঠে তো তিনি হয়তো ভেবেছেন, শুধু আমি এখানে ক্যাপ্টেনের কথা বলবো না, আমাদের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা হয়তো এই জিনিসটা চিন্তা করেছেন যে যদি আমরা ড্র করতে পারি আমাদের কাছে ভাই এটাই হলো জয়ের সমান, কারণটা বিদেশের মাটিতে আমরা এই টেস্ট ম্যাচ ড্র করেছি, এটাই তো আমাদের জন্য বিশাল ব্যাপার। এটা হয়তো বা টিম ম্যানেজমেন্ট ভেবেছেন। আর এইরকমটা অন্তত যারা ক্রিকেটটা ফলো করেন, ক্রিকেট সমর্থক আছেন, আমার কাছে মনে হয় কেউই এইরকম অ্যাপ্রোচ, এইরকম ইন্টেন্ট নিয়ে ব্যাটিং আশা করেন না। অন্তত সবাই আপনার টার্গেট থাকবে জেতার জন্য খেলা, আপনি জেতার জন্য খেলবেন, তারপরে যা হওয়ার হবে। এখন দেখেন আমরা সবাই জানি যে গলে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আপনারা দেখেন যে অনেক ওভারই কিন্তু খেলা হয়নি, মানে শুধুমাত্র আজকের না, আপনি দেখেন যে টোটাল যদি আপনি 5 দিন কাউন্ট করেন দেখবেন যে অনেক ওভার কিন্তু এই হলো বৃষ্টির কারণে খেলা হয়নি। তো তাহলে পারে আজকে যেহেতু আমরা 187 রানে এগিয়েছিলাম লাস্ট ডেতে, সেকেন্ড ইনিংসে লিড ছিল বাংলাদেশের, সেই জায়গা থেকে যদি আপনি 250 রানও করেন, মানে প্রথম দিকে যদি মুশফিক এবং শান্ত তারা যদি আসলে তেড়ে ফুড়ে মেরে ব্যাটিং করতেন, ওই ব্যক্তিগত অর্জনের কথা বাদ দিয়ে, হ্যাঁ নিজে পারফরমেন্স নিজে রান করার চিন্তা বাদ দিয়ে, তাহলে পারে কিন্তু যদি বাংলাদেশ আজকে শুরুর দিকে একটু আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করতো এবং তারা বেশি না, আমি বলবো 260 থেকে 280 রান যদি আজকে লঙ্কানদেরকে টার্গেট দিত, তাহলে পারে আমরা সবাই জানি ভাই শুধু গলে যতই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হোক না কেন, হ্যাঁ আজকেও ব্যাটসম্যানরা সুবিধা পাইছে এটাও আমি মানি, বাট তারপরেও কিন্তু যত ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই হোক না কেন সেখানে আসলে ওই টেস্টের পঞ্চম দিনে গিয়ে চতুর্থ ইনিংসে মানে রান তাড়া করে 250 রান তাড়া করে ম্যাচ জেতা চারটিখানি কিন্তু কথা না। আর লঙ্কানদের কিন্তু ওইরকম অ্যাবিলিটিও নাই, দুই একজন ব্যাটসম্যান যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু ওইরকম কোনো অ্যাবিলিটিও নাই। তো আমাদের আজকে আসলে আমাদের অ্যাপ্রোচটাই ছিল আমরা হচ্ছে ড্রয়ের জন্য খেলবো, এবং সেই জিনিসটাই আমরা দেখলাম যে শান্ত আর মুশফিক তারা ব্যক্তিগত অর্জনের জন্য খেললেন, যদিও mushfiqur rahim তিনি আসলে 50টা করতে পারলেন না, 49 রানে তিনি রান আউট হলেন, আর শান্ত তিনি তো সেঞ্চুরি করলেনই। যাই হোক, বা যদি আজকে আমরা 260 থেকে 80 রান করে, মানে শুরুতে তেড়ে ফুড়ে ব্যাটিং করে 260 থেকে 80 রান করে যদি আমরা লঙ্কানদেরকে ব্যাটিংয়ে নামাতাম, কে জানে হয়তোবা এই ম্যাচটা বাংলাদেশে জেতার খুব ভালো একটা সম্ভাবনা থাকতো। কারণ ওই যে বললাম চতুর্থ ইনিংসে এইরকম যতই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হোক ম্যাচ জেতা চারটিখানে কিন্তু কথা ছিল না 260 বা 80 রান তাড়া করে, বাট আমরা সেই জিনিসটা করিনি। আসলে আমাদের টার্গেটে ছিল এই গল টেস্টকে ড্র করা, আর এখন আমরা স্বস্তির আমরা একটা নিঃশ্বাস বা তৃপ্তির একটা ঢেকু তুলতে পারবো বিদেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে। আমরা যাই হোক আমরা তো ম্যাচ হারি নাই, আমরা ড্র করেছি। আবার দেখেন শান্ত তিনি দুই ইনিংসে পরপর সেঞ্চুরি করলেন, mushfiqur rahim তিনি রান পাচ্ছিলেন না, 163 রান করলেন, 49 রান করলেন। তার মানে খেলোয়াড়দের ব্যক্তিগত অর্জন হলো, কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে বাংলাদেশের শুরুটা মানে প্রথম ম্যাচটা যে বাংলাদেশ জেতার খুব ভালো একটা সুযোগ ছিল, সেই সুযোগ কিন্তু শুধুমাত্র আমরা ব্যাটসম্যানদের এবং টিম ম্যানেজমেন্টের অ্যাপ্রোচের কারণে আমরা কিন্তু ড্র করলাম, মানে পয়েন্ট ভাগাভাগি করে বাংলাদেশকে সন্তুষ্ট থাকতে হচ্ছে।